আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে মোগলাই পরোটা। বিকেলের নাস্তার জন্য হুট করে ভিডিও করলাম, কোনো প্রিপারেশন ছাড়াই। তারপর এখানে কিছু আটা নিলাম, অল্প করে আমি কিছু আটা নিলাম, প্রায় দেড় কাপের মতো। এখানে তারপর লবণ দিলাম একটু পরিমাণ মতো, একটু লবণ দিয়ে সামান্য পরিমাণ এক টেবিল চামচের মতো একটু সয়াবিন তেল দিলাম। তারপর দিলাম এখানে একটু গরম পানি। এখানে একটু গরম পানি দিয়েছি, একটু কুসুম গরমের থেকে একটু বেশি, তাই আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এই গরমটা একটু হাতে সইবে না, তাই চামচ দিয়ে মেখে নিচ্ছি। তারপর এখন চামচটা সরিয়ে হাত দিয়ে আটাগুলো একটু মথে নিচ্ছি। আটাগুলো ভালো করে মথে নিয়ে এখন আটাগুলো নরম, একটু নরম নরম করে মথে নিয়েছি। এগুলো পানি যতটুকু দিয়েছি ওই পানির পরিমাণটা ঠিক ছিল, আটাটা শক্ত হয়নি, নরম হয়েছে। তো নরম হলেই মোগলাই পরোটাটা পরে ভাজার পর ওই পরোটাটা নরম হয়। প্রথমে আটা নরম হলে পরে ওই আটা দিয়ে যাই করব সেটাও নরম হবে। তো একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিলাম পরিমাণ মতো, আর একটু রসুন বাটা দিলাম। তো আর এখানে হচ্ছে এই মশলাটা রাঁধুনির স্বাদ মিশালি এটার নাম। তো এই মশলাটার ফ্লেভারটা ভালো লাগে, তাই এখান থেকে একটু দিলাম সামান্য পরিমাণ। তো হঠাৎ করে আমার ক্যামেরার লাইট অফ হয়ে গেল, তাই অন্যদিকে নিয়ে ডিমটা আবার একটু দেখালাম। এখানে আবার একটু সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তো আটাগুলো ভালো করে মথে নিয়ে এখন আমি একটু ভাগ ভাগ করে নিয়েছি একটা রুটি বেলার জন্য। একটা পরোটা বানানোর জন্য আমি একটা রুটি বেলে নিচ্ছি। তারপর এখন রুটিটা বেলার জন্য এখানে সামান্য পরিমাণ আটা দিলাম। বেশি আটা দিলে আবার ওই আটাগুলো তেলের মধ্যে আবার পুড়ে যাবে, তাই অল্প করে আটা দিতে হবে। অল্প অল্প করে আটা দিয়ে রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। তারপর ডিমের ওখান থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে ছড়িয়ে আমি এই রুটিটাকে একটু ভাঁজ করে নিচ্ছি। চারপাশ থেকে একটু ফোল্ড করে নিতে হবে। তো চারপাশে চারটা ভাঁজ দিয়ে আমি এখন চামচের উপরে এই পরোটাটা উঠিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা আগে বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। তো এই পরোটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, ভেজে নিয়েছি এক পিঠ। তো উল্টে পাল্টে এভাবে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে ভাঁজ আছে, ভাঁজের এদিকে হতে একটু সময় লাগে, ওই পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। তো এটা তো সহজ একটি রেসিপি, সবাই পারে, এটা তো নতুন কিছু না, সবাই পারে এগুলো। তো আমিও একটু বানালাম বিকেলে নাস্তা খাওয়ার জন্য, সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হয়েছে। অনেক গরম।